জীলহজ মাস শুরু হয়েছে। এই জীলহজ মাসের দশ রাতের কসম করেছেন আল্লাহ তাআলা কোরআন পাকে, অল ফাজরে ওয়াল আইয়ালে নাসর, প্রভাতের কসম এবং দশ রাতের কসম। এখানে সমস্ত তাফসির কাকরা মত দিয়েছেন এই দশ রাত বলতে জীলহজ মাসের প্রথম থেকে দশ তারিখ। তো এই দশ তারিখে আল্লাহ তাআলা বিশেষভাবে আলোচনা করেছেন, কিন্তু সূরা বাকারায় আল্লাহ বলছেন আল হাজ্জ আশহুরুম মালুমাত, হজের জন্য কয়েকটি মাস নির্ধারিত আছে, শাওয়াল, জিলকদ, জিলহজ মাসের আরাফাতের দিন পর্যন্ত, নয় তারিখ পর্যন্ত। তো আর এখানে সূরা ফাজরে জীলহজ মাসের দশ তারিখের সম্মান আল্লাহ দেখিয়েছেন, এটার আল্লাহ কসম খেয়েছেন। তো বিষয়টা হলো যে হজের জন্য যে তিনটি মাস, রমজানের পরে শাওয়াল, জিলকদ, এরপর জিলহজ মাসের আরাফাতের দিন পর্যন্ত, তা দুই মাস দশ দিন। তো এটা ছিল পৃথিবীর ওই সমস্ত এলাকা যারা খুবই দূরে দূরে অবস্থান করে এবং এখনকার মতো আধুনিক যানবাহন ছিল না, তারা শাওয়াল মাসেও এহরাম বেঁধে হজের নিয়াত করে তারা অগ্রসর হতে হতে তাদেরকে দেড় দুই মাস দু মাস সফরে লাগতে পারে। আমরা তো ছোটোকালে দেখছি যে হজে যাইতো সব আমাদের মুরব্বীরা চিটাগাং থেকে জাহাজে করে হজে যাইতো। আমাদের সেই জাহাজের নামও মনে আছে, সফিনায় আরব জাহাজের নাম, এই জাহাজে করে আমাদের মুরব্বী হজে যেত। এগুলোই তো অনেক সময় দরকার। তো এই জন্য আল্লাহ তাআলা সারা বিশ্বের নিয়ন্ত্রক, তিনি এই জন্য হজের নিয়ত করার সুযোগ দিয়েছেন যে শাওয়াল মাস থেকে শাওয়াল, জিলকদ, জিলহজ, জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত, আরাফাতের দিন পর্যন্ত। তো আল্লাহর এই বিধান ঠিকই আছে। এখনও যদি কেউ অন্যভাবে হজে যায়, কেউ পায়ে হেঁটে যায়, কেউ নিজস্ব যানবাহনে যায়, তাহলে তাদের অনেক সময় লাগতে পারে। কিন্তু জীলহজ মাসের দশ তারিখ এইটা গুরুত্বপূর্ণ এই জন্য যে মধ্যপ্রাচ্যে যত দেশগুলি আছে এবং অধিকাংশ মুসলমানদের দেশ ওখানেই, এইখানের লোকগুলি এরা জীলহজ মাসেই এহরাম বাঁধতে পারে। কেন মক্কা আসতে তাদেরকে দুই একদিনের সময় লাগবে, এর বেশি কোনো ক্রমই না। এই জন্য জীলহজ মাসেই কিন্তু অধিকাংশ লোক হজের নিয়াত করবে, এটা বাস্তব। তো আল্লাহ তাআলা এই জন্য জীলহজ মাসের দশ তারিখে সম্মান দিয়েছেন এবং লাইয়াল আশর জীলহজ মাসের দশ তারিখে, এই দশ তারিখে আল্লাহ শপথ করেছেন।
তো এই জিলহজ মাসে নয় তারিখ হলো হজ্জে আকবর, হজের সবচেয়ে বড় অনুষ্ঠান নয় তারিখ, দশ তারিখ কোরবানি। তো এটা পৃথিবীর যারা যেখানে থাকে, মক্কা, আরাফাত, সেখানে তারা যে চাঁদ দেখে সেই চাঁদ অনুযায়ী অনুযায়ী তাদের নয় তারিখে আরাফাত হবে, দশ তারিখে কোরবানি হবে। তো আর আমরা যেহেতু এই অঞ্চলে বসবাস করি, আমরাও এই জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত আমাদের লোকেরা ইচ্ছা করলে নফল রোজা রাখতে পারেন, দশ তারিখে কোরবানি। এটা হলো চাঁদের উপরে নির্ভর করবে। চাঁদের সাথে আল্লাহ তাআলা হজ, কোরবানি, জাকাত, ঈদ উল ফিতর এগুলো নির্ধারণ করেছেন এবং সূর্যের সাথে নামাজ। তো এই জন্য আমরা আমাদের অঞ্চলে আছি, আমাদের চাঁদ অনুসারে জীলহজ্ব মাসের দশ তারিখ আমাদের কোরবানি হবে, নয় তারিখ পর্যন্ত ইচ্ছা করলে নফল রোজা কেউ রাখলে রাখতে পারেন, সওয়াব পাবেন। এবং এখানে যে জরুরি দশটা রোজা সেটা আমি গত জুমায় বলেছি, সেটা হলো যারা হজে গেছে এবং তাদের যে কোরবানি দিতে হবে কেরান এবং তামাত্তু করার জন্য, তো এই কেরান এবং তামাত্তু করার জন্য তাদেরকে একটা দম দিতে হয়। এই কোরবানি দিতে যারা না পারবে তাদেরকে আল্লাহ বলছেন যে তিনটা রোজা তোমরা হজের মধ্যে রাখো, বাকি সাতটা রোজা হজ থেকে ফেরার পথে বা ফেরার পরে তোমরা রাখো। তো আমাদের জন্য কোনো অজীব রোজা এই এই সময়ের মধ্যে নাই আছে। আপনি জিলহজ মাসের ফজিলত, আপনি ইচ্ছা করলে নফল রোজা রাখলে সব পাবেন। তো সম্মানিত সুধী, এই মাসে আমাদের আরেকটা কর্তব্য আছে, সেটা হলো যে তাকবীরে তাশরিক। এটা জীলহজ্ব মাসের নয় তারিখের ফজর থেকে আরম্ভ করে তেরো তারিখের আসরের নামাজ পর্যন্ত এই তাকবীরে তাশরিক যারা জামাতে নামাজ আদায় করেন তাদের জন্য ওয়াজিব। আর জামাতে না পড়লে তারাও পড়বেন স্বভাবে, কিন্তু জামাতে যারা পড়বে তাদের জন্য এই তাকবীর বলা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা তাকবীরে তাশরিক। তো এটা আমরা আদায় করবো। একবার পড়লে আপনার ওয়াজিব আদায় হবে, যদি তিনবার পড়েন তো আপনার বেশি সওয়াব হবে যেটা আপনি করেন। তো এখন এই সমস্ত বিষয়গুলি যদি আপনি ইতিহাস অনুসন্ধান করেন যে তাকবীরে তাশরিকটা কোথা থেকে আসছে, প্রথম হয়েছে আল্লাহু আকবার। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে অতাল্লাহুল জাবিন তার কাত করে শোয়াইয়া যখন তার গলায় ছুরি চালিয়ে দিলেন, চক্ষু ছিল বন্ধ ইব্রাহিম আলাইহিস সালামেরও এবং ইসমাইল আলাইহিস সালামেরও। তো আল্লাহ ঘোষণা করে দিলেন যে হ্যাঁ, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়িত করেছো। যদি ধারালো ছুরি গলায় চালিয়ে দেওয়া তারপর কি থাকে বাকি? আল্লাহ বলেন তোমার স্বপ্ন কদ সাদ্দাকতা রুইয়া, তোমার স্বপ্ন তুমি বাস্তবায়িত করেছ, কিন্তু আমার ইচ্ছা যে আমি ইসমাইল আলাইহিস সালামকে জবাইতে দেইনি, সেটা আমার ব্যাপার। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কিছুই বাকি রাখেননি। সে তলোয়ারের ধার পরীক্ষা করছেন, পাথরে আঘাত করছেন, রাখে পাথর কেটে গেছে। এই পাথরের কাটা পাথরটা কিন্তু মসজিদে খাইফের কাছে এখনও এই নিদর্শনটা আছে। তো এখানে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করলেন, তো কোরবানির নিয়ম হলো যে আল্লাহু আকবার বলে পশু জবাই করতে হয় আল্লাহর নামে। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে সন্তানের গলায় ছুরি চালিয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা এই সন্তানকে রক্ষা করে সেখানে জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। কোরআনের ভাষা ফাদাইনাহু বিযিবহিন আযীম, যে বড় একটা জবের বিনিময়ে আমি ইসমাইল আলাইহিস সালামকে মুক্তি দিলাম। এই জবাটা একটা দুম্বা। এই দুম্বা সম্পর্কে তাফসীর কারকরা বলেন যে হাবিল আর কাবিল আদম আলাইহিস সালামের দুই সন্তান, তারা যে কোরবানি করেছিল, তাদের বিবাহ নিয়ে যে তাদের মধ্যে একটা মতানৈক্য ছিল হাবিল এবং কাবিল। তো এই কাবিল হাবিলকে হত্যা করেছে, এই কোরবানি কাবিলের কোরবানি কবুল না হওয়ার কারণে। আর সে যুগে কোরবানি করলে সেটা একটা পবিত্র জায়গায়, উঁচু জায়গায় রাখা হতো। কোরবানি কবুল হলে আল্লাহর পক্ষ থেকে একটা আগুন এসে ওই কোরবানিটা খেয়ে ফেলতো, আর কবুল না হলে কোরবানিটা ওখানে পড়ে থাকতো। তো হাবিল কাবিল দুই ভাই আদম আলাইহিস সালামের সন্তান। তো কাবিলের কোরবানি যে কবুল হয় নাই তা প্রমাণ হলো যে তার যে তিনি গম কোরবানি করছিলেন এটা সেখানেই পড়েছিল, আর হাবিলের দুম্বা কোরবানি এটা আগুনে পোড়ায় দিয়েছিল। তো তাফসীর কারকরা বলেন যে এই দুম্বাটা এটা আল্লাহর হেফাজতে এটাকে রাখা হয়েছিল। তো এই দুম্বাটাকেই আবার আল্লাহ তাআলা জিবরিল আমিনকে নিয়ে পাঠিয়ে দিয়েছেন যে তুমি এটা ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে রাখো। এটা তাফসীরদের তাফসীর কারকদের কথা, কিন্তু হতে পারে যেটা জমিনেরও কোনো দুম্বা হতে পারে, কিন্তু তাফসীর কারক এটা বলছেন তাই আমরা বলছি। তো এই দুম্বা ফাদাইনাহু বিযিবহিন আযীম, কোরআনের ভাষা হলো যে আমি একটা বড় জবের বিনিময়ে আমি তাকে মুক্তি দিয়েছিলাম, আল্লাহ আল্লাহ এই কথা। এখন দুম্বাটা কোথা থেকে আসে সেটা আমাদের বড় কথা না, দুম্বা আসে ওখানে। এখন এই দুম্বাকে জবের জন্য যখন ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির তরে রাখা হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারেন নাই যে আমার জবে পাল্টানো হয়েছে। এখন এই দুম্বা জবে করার জন্য আবার সেটার উপরে আল্লাহু আকবার না বললে জবাব বিশুদ্ধ হবে না। তখন জিবরিল আমিন এই দুম্বাটা ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে রাখলেন এবং তিনি আল্লাহু আকবার বললেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের উপরে আল্লাহু আকবার বলেছেন, আবার জিবরিল আমিন এই দুম্বাটার উপরে আল্লাহু আকবার বলেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই দুটো হলো। ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু খোলার পরে দেখেন যে ইসমাইল আলাইহিস সালাম পড়ে আছে, একটা দুম্বা কোথা থেকে কীভাবে জবে হয়ে গেছে।
তখন তিনি চক্ষু খোলার পরে তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, তিনি সবার শ্রেষ্ঠ, সবার উপরে। এরপরে ইসমাইল আলাইহিস সালামের যখন চক্ষু খুলে দেওয়া হলো, তখন তিনি দেখলেন যে আব্বার কোরবানি হয়েছে আর আমাকেও আল্লাহ মুক্তি দিয়েছেন। তখন তিনি বললেন আল্লাহু আকবার আলিল্লাহিল হামদ। এটা ইসমাইল আলাইহিস সালাম বললেন। এখন এই ইব্রাহিম আলাইহিস সালাম, জিবরিল আমিন, ইসমাইল আলাইহিস সালাম তিনজনের কথা মিলিয়ে আমাদের এই তকবিরটা হয়েছে। এই জন্য কোরআন পাকে আল্লাহ বলেন যে মিল্লাত আবিকুম ইব্রাহিম, যে তোমাদের যে মিল্লাত, ধর্মাদর্শ, ধর্মীয় মতবাদ, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকেই তোমরা লাভ করেছো। এই তাকবীরে তাশরিকটা আমরা এখান থেকে লাভ করেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটি আমরা এই মাসের জিলহজ মাসের সাত তারিখ ফজরের নামাজ থেকে আরম্ভ করে তেরো তারিখ, তেরো তারিখটা হলো তাশরিক। কোরবানি হলো দশ, এগারো, বারো, আর তেরো তারিখ পর্যন্ত হলো তাশরিক। তাশরিক শব্দ অর্থ মাংস শুকানো, গোশত শুকানো, গোশত বাসি করে খাওয়া। তো এই এই আমলটা আমাদের এটা ওয়াজিব এই এই দশ দিনের মধ্যে, এবং অন্যান্য যে আমলগুলি আছে সেগুলি মুস্তাহাব, কেউ করলে সব পাবেন। তার কারণ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে কোনো কল্যাণকর কাজ যেই যা করুক তা অস্বীকার করা হয় না, সেটা গ্রহণ করা হয়। অমাইয়া ফালুমেন খায়রিন ফালে ইউকফারু, যে তারা যে কল্যাণকর কাজগুলি করে সেগুলিকে আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করেন না, সেগুলি আল্লাহ মঞ্জুর করেন। এজন্য আপনারা নেকামল যেই যেটা করতে পারেন এটা আপনার আমল নামায় যোগ হবে, ভালো হবে, কোনো লাভ ছাড়া ক্ষতি নেই।